খবর পাস নাই? কি যে করি, আমার মাথা নষ্ট। আপনারা
মাথা নষ্ট হয়ে গেছে না? নষ্ট হইয়া যাওয়ার কথা। আমার লয়া মজা লস হাজার তোরে এতগুলো টাকা দিছি, কি ছিল আমার? ভালোই তো ছিল, খাওয়া দাওয়া থাকা পড়া সব কিছু ঠিকঠাক মতন চলতেছিল। একটা অটো আছিল না, ওটা বেচা দাও। একটা মুদি দোকান দিলাম, ওইটাও বেচা দাও। আর কি করতাম, বেচা টেচা তোর হাতে দিলাম কত? 3 লক্ষ টাকা। কি কইলি? যে এই 3 লক্ষ টাকা দিয়া আমি তোমারে 6 লক্ষ বানাই দিব। সেটা কেমনে দিবি সেটা আমার খুললা প্রথমে কষ্ট হয়।
শুনো, আমার সামনে করিম ভাইয়ের বউ হারুন কিসিঞ্জার 2 লাখ দিছে আর ওরে 4 লাখ টাকা ফিরাই দিছে।
বলো।
এই জন্য আমি ভাবলাম অগো টাকা ডাবল হইতাছে, আমার জামাই যা আছে আমিও বিক্রি করে হারুন দে দেয় আমার ডাবল হবনি। কিন্তু হারুন যে এখন পলাবো টাকা পয়সা নিয়ে আমি ভাবি নাই তো।
হ্যাঁ, কথায় আছে না, লোভে পাপ।
এই আমি কিন্তু লোভ করি না, আমি সুদ খাবার চাইছি, সুদ কিন্তু লোভ না।
হ্যাঁ, সুদ কারা খায় জানো? যারা টাকাকে কাচ্চা কুচ্চা খুঁটির মধ্যে রাখে আর ওই টাকাকে তারা ডিম পাড়ার মতন বাড়ায়।
সুদ খাওয়া ভালো বুঝছো, লাভ খাওয়া ভালো না।
হ্যাঁ, কি খাওয়া ভালো কি খাওয়া ভালো না।
সুদ খাওয়া ভালো, লাভ খাওয়া ভালো না। সুদ খাওয়া তাও হারাম না, লাভ খাওয়া হারাম।
ও, এটা কোন হাদিসে লেখা? আব্দুল হাদিসে?
না না, হারুন ভাই কইছে।
আর হারুন তো একটা চিটার বাটপার টাউটাও। আমার এত কষ্টের টাকা কি সুন্দর কইরা আমার বউডারে সুদের টাকা, সুদ খাইলে কোনো গুনাহ হয় না, সুদ খাইলে কোনো পাপ নাই, সুদ খাইলে সরাসরি বেহেশতে। হ্যাঁ, আরে সুদের মানুষের কোনো জায়গা নাই।
আরে সেটা লাভের মানুষের, যারা লাভ খায় টিয়ার উপর থেকে।
আর আমি তো এত কিছু বুঝবো না, আমি যেটা এখন বুঝবো সেটা হচ্ছে আমার টাকা, আমার সুদ দরকার নেই, আমার আসল সেটা তো তুই জানো, আমি জানি না।
আমি কোন থেকে আনবো?
আরে আমার রক্তে কামাই না টাকা, কুত্তা বিলারি যা খাওয়াইছ আমি সেটা জানি না। তুই কেমনে দিবি, কই থেকে দিবি? এবার নিজের বেচবি, কিডনি বেচবি না চোখ বেচবি নাকি বাড়ি ঘর বেচা দিয়ে তোর বাপেরটা,
আমি যদি কিডনি চোখ বেচালাই আমি তো মইরা যাবো গা।
সেটা তো তোর ব্যাপার। আমি তো তোর এখন বুঝতেছি না। আমি এখন জানি যেটা বুঝি সেটা হচ্ছে তুই এখন বাড়ি থেকে বেরিয়ে, যতদিন পর্যন্ত তুই আমার পুরো টাকাটা আমার হাতে না তুলে দিবি ততদিন পর্যন্ত তুই বাড়ির ভিতরে ঢুকতে পারবি না।
হ্যাঁ, আমি কনে যাবো? আমার বাপের বাড়ি এই কোন বলা জেলায়, আমি এত দূরে আইডা যামু? তাহলে টিয়া দাও 500
হ্যাঁ, 500 টাকা দিব,
গাড়ি ভাড়া দিয়ে যাবো। এটা কি?
500 টাকা। বাই বাই নাও। একটা গাধা, একটা লোভী মেয়ে, সেই না শুনে একটা লোভী মেয়ের বিয়ে করছে, কিন্তু কত লাভও বোঝে না, সুদও বোঝে না, দুইটার এক করে দিছে। কি হলো? আমি তো নিজেও কিছু করতে পারতেছি না টাকা ছাড়া।
হেলমেট খুলেন,
কেন হেলমেট খুলবো?
আপনি হেলমেট খুলেন আগে।
আরে আমার মাথায় সমস্যা আছে, হেলমেট খুললে প্রবলেম।
আমার মনে হইতেছে আমি আপনার চিনি, আমি যারে খুঁজি আপনি এইটি খুলেন।
চিনেন মানে বলো তো আমার নাম কি?
আমার মনে হইতেছে হারুন কিসিঞ্জার।
ওরে বাবা রে, সিনা যেহেতু ফালাইছেন খুলে ফালাইলাম, আমি জানি আপনি টেনশনে আছে।
আপনার দিকে আমার জামাই একটু আগে আমার জুতা দিয়ে বাড়ি আইছে। আমার টিয়া দেন।
আরে বাবারে, নিছি তো 3 লাখ টাকা, সবুরে মেওয়া বলে, আর কটা দিন সবুর করেন।
আর সবুর আমার আহে না, মেলা সবুর করছি। 3 লাখ টাকা নিয়ে আপনি 1.5 বছর ধরে এলাকা ছাড়া হইছেন, আজকে আপনারা পাইছে আমি টিহা ছাড়া যাম না। টিহা দেন।
1.5 বছর থেকে এলাকা ছাড়া, আপনি জানেন আমি কোথায় গেছি?
আপনি স্বর্গে যান, আমার দেয়ার বিষয় না, টিহা দেন।
আরে মহিলা, লাভের কথা শোনো, আমি কোথায় গেছি প্রশ্ন করো, জিজ্ঞেস করো।
কোথায় গেছিলেন?
চাঁদের দেশে।
চাঁদের দেশে?
হ্যাঁ, চাঁদের দেশে খবর পাইলাম কিছুদিন আগে ভারত গেছে, এর আগে আমেরিকা গেছে, এর আগে কোন দেশ গেছে, মোট 4টা দেশ গেছে। বাংলাদেশ থেকে কেউ সাহস করে নেই। তাইলে এই দেশ থেকে মোটামুটি এই যে দেখো আমি গেছি, এটা কেন মাথায় দিই জানো? কারণ আমি চাঁদের দেশের থেকে আইছি তো, এখানকার ওয়েদার আমার মুখে শুট করে না।
ওই সে জায়গা আপনি চাঁদের দেশে যাই না, জেনে যান, টিহা দেন।
আরে টাকাটাই চিনলা, আসলটা চিনলা না। চাঁদের দেশ থেকে আইছি, ওখানে কি করে আইছি সেটা জিজ্ঞেস করবা না?
কি করছেন?
তুমি তো বলছো ভাইয়া আপনার 3 লাখ টাকা দিলাম, যদি কোনো জায়গায় আমার লাই একটু ভালো জমিন পান রাইখা দিয়ে, কইছো না?
কইছিলাম এখন আমার জামাই মাইনা নিব না, টিহা দেন।
আরে এখন তুমি 4 গুণ জমি পাইবা, কারণ ঢাকা শহরের জমি 3 লাখ টাকা তুমি এক হাতও পাইতে না। এখন তুমি কয় কানি পাইবা চাঁদের দেশে জানো? 10 কানি। কারণ ওইখানে জায়গার কোনো অভাব নাই, জাগার জাগি, জাগার জাগা, ওইখানে জাগা আর জাগা। আমেরিকা পতাকা লাগা রাখছে, অগর দখলে চলে গেছে কত লক্ষ কত কোটি মানে কানি। তারপরে ভারতে যাইয়া খুঁটি গাড়া লাইছে। আমি তো চিন্তা করলাম আমরা ভাষাবতী দেশ বাংলাদেশ, আমরা কি বসে থাকবো? চাঁদের দেশে যাইয়া আমিও কয়েক জায়গা খুঁটি লাগাইয়া আইছি, লক্ষ লক্ষ কানি এখন আমার দখলে। তুমি 3 লাখ টাকা 10 কানি পাবা, 10 কানি।
এত জমি 3 লাখ টাকা, তাও আবার চাঁদের
হ্যাঁ, চান্দে, ওইখানে তোমার যাওয়ার ব্যবস্থা করে দিব, ওইখানে কোনো ভিসা টিকিট লাগে না, বুঝছো?
আরে শুনেন, ওই যে আপনি যে কইলেন চান্দে সবাই সাইনবোর্ড লাগাইতেছে, যে ভারত আমেরিকা আরো দুইটা দেশ, আপনিও বলে সাইনবোর্ড লাগাইছেন, না গিয়া সুন্দর বড় করে লেখা দেবেন এইটুকু শ্যামলির জায়গা।
শ্যামলির 10 কাঠা লেখা দেবো, এবং কি কিছু জায়গার মধ্যে অলরেডি আমি সবজি ক্ষেত লাগাইয়ে দিয়ে আসি।
ও খুব ভালো করছেন, কারণ উনি যে রান্নুকি আলু বেগুন গাজর এগুলো প্রয়োজন পড়ে রান্না করতে।
আরে থামেন, আপনি এই সবজি মনে করছেন কেন? এটা হলো গাঁজা, গাঁজার বাগান লাগাইয়ে আইছি, কারণ মানুষ ওইখানে চাঁদের দেশে গেলে নেশা করবো করতে, গাঁজা নাই। ওখানে আমি দেখলাম খাওয়ার হোটেলে বসান যাবে, পার্ক বানান যাবে, পার্কে মানুষ ঘুরবে, চিড়িয়াখানা থাকবে। তো আমি খালি দেখলাম যে কি নেশা করার মতো তো কোনো কিছু লাগাই না কেউ, এই জন্য আমি গাঁজার বাগান লাগাই দিয়ে আইছি। এখন যারাই চাঁদের দেশে যাবে, যারা সিগারেট খাইতে মনে চায়, নেশা করতে মনে চায়, গাঁজা সিরা সিরা মারি কলকি টানতে পারবে।
ভালোই করছেন। আমি এক কাজ করব, মনে হয় তো কেউ ভাতের হোটেল দেয় নাই, দিছে কি?
না না না, এখনো ভাতের হোটেল হয়নি।
আমার তো মোটামুটি বাংলাদেশের সব জায়গায় ভাতের হোটেল আছে, এবার চান্দে যায় ভাতের হোটেল তুমি কি কর?
আরে কাস্টমার আর কাস্টমার, আপনি আমেরিকা ভাতের হোটেল দেয় নাই, ভারত মাত্র গেছে। প্রথম ভাতের হোটেল বাংলাদেশে শ্যামলী রেস্টুরেন্ট, শ্যামলী ভাতের হোটেল।
শ্যামলির ভাতের হোটেল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আসি। আর এখানে দেখছেন না, আপনার নামে সব রেজিস্ট্রি করা হবে, এই ব্যাগের ভিতরে সব দলিল, যাকে যাকে জায়গা দিচ্ছি সব দলিল আপনার নামে 3-10 কানি রেজিস্ট্রি করা হইতেছে। আপনি কোনো টেনশন করবেন না, সুখবরটা মানে সপ্তাহের মধ্যে পাইয়া যাবেন। ঠিক আছে?
আচ্ছা, আপনারা কোনে পাম পরে?
আরে পাগল, আমি তো খুঁজে লমু। 10 কানি জমি আপনি পাইতেছেন, এটা রেজিস্ট্রি, ওইখানে রেজিস্ট্রি অফিস অলরেডি বসে গেছে। রেজিস্ট্রি করতে আরো আপনার লাগান 16,900 টাকা লাগবে।
ও 17,000।
হ্যাঁ, 16,900 টাকা দিলে ওই 10 খানি আপনার নামে রেজিস্ট্রি করে দিব। আমার দলিল টলিল সব রেডি করা আছে।
আচ্ছা, চান্দে গেতে গাড়ি ভাড়া কত লাগে?
এখানে 3 রকম সিস্টেম আছে, একটা হলো আপনি বিমান, একটা হলো হেলিকপ্টার, আর একটা হলো লোকাল বাস।
ওই লোকাল বাসে বিমানে না।
লোকাল বাসে 310 টাকা।
ও তাহলে তো কমই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো টাকাটা গুলো জোগাড় করে রাখেন।
আচ্ছা।
আচ্ছা দাঁড়ান, আমি আবার ছদ্মবেশে আমার এই আপনার মতো বহু লোক আমার চিনা যায়, তো চিনা গেলে সমস্যা হয়ে যায় বুঝলেন, কারণ আমি তো চাঁদে থাকি, এখানে শ্বাস নিঃশ্বাস নিতে আমার সমস্যা হয়।
ওয়াও, হাঁটার কি স্টাইল! এভাবে আমিও হাঁটবো চান্দে গিয়া। টাকার ব্যবস্থা কি যে করি।
টাকা আনছো? এত সুন্দর কইরা মানে এমন ভাবে হাসতে হাসতে নাচতে নাচতে আপনি আমার কাছে আসছেন টাকা ছাড়া, আপনি কোন মুখ নিয়ে আসছেন? হ্যাঁ,
একটা খুশির খবর আছে।
কি খবর?
খুশির খবর,
আপনার খুশির খবরটা কি আগে দেখুন।
চাঁদের জমি কিনছি।
এটা করছেন কোন জায়গায়?
চান্দে।
চাঁদপুরে?
চান্দে চান্দে।
চাঁদের দেশে? কই কি কি করে সম্ভব? এই হ্যাঁ কো।
শুনো, তুমি যে আমার বাড়ি থেকে বাইর করে দিলা, আমি রাস্তাটা যাবার নইছি, দেখি হেলমেট টেলমেট কইরা ওই যে সাদের দেশে যেবা করে যান লাগে সেবা করে একটা মানুষ রাস্তা যাইতাছে ঠিক হারুন কিসিঞ্জারের নাগাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পরে আমি যা কই আপনি হেলমেট খুলেন, কয় আমি তো চান্দের দেশ থেকে আইছি, আমি তো দেশের আবহাওয়া নিতে পারতেছি না। আমি কই আপনি খুলেন, আপনার আমি চিনি। এর খোলার পর দিই হারুন কিসিঞ্জার। পর আপনি আমার টেহা দেন, আমার তো আমার কত কষ্টের টেহা।
হ্যাঁ
কয় আপনি টেহা নিবেন না চান্দে জায়গা নিবেন? আমি কই কয় কাটা জায়গা দিবেন? কয় 10 কাটা।
10 কাঠা 3 লক্ষ টাকা দিয়া,
ও ও তাও চান্দে
এই এটা কি সব সম্ভব?
সম্ভব খালি তাই নে, তুমি তো একটু গাঁজা মাজা খাও, চান্দে নাকি গাঁজা রোজা গেছে
তাহলে হ্যাঁ কি করছে এটা?
ওই হারুন কিসিঞ্জার নিজেই
গাঁজা চাষ করছে
ভালো করছে না।
না? এটা আসলে মানে ঠিকই আছে।
আরেকটা কথা, আমি মনে হয় ভাতের হোটেল দিব,
ওদিকে গাঁজা চাষ মানে সবজির বাগান, আর এদিকে ভাতের।
এদিকে ভাতের হোটেল
আরে অসাধারণ বুদ্ধি। এই যে এই না হয় আমার বউ, কিন্তু আমরা যাবো না কেন?
লোকাল বাসে
লোকাল বাস ওরে ওরে কম তো ভাড়া।
310 টাকা ভাড়া। কিন্তু এটা সমস্যা, আঙ্গুর নামে জমি রেজিস্ট্রি করা লাগবো না,
আবার কি সমস্যা? ওইটা কি এখন তো করতে হবে না হ্যাঁ গিয়ে করতে হবে?
হেনে গিয়ে করার না,
ওখানে জায়গা এটা এখন করা না
এনেও করা যায়। তুমি যেটা কও, তুমি কি কও?
না না, ব্যাপারটা হচ্ছে যে আমরা আসা যাওয়ার মধ্যে যদি আবার খরচাটা বেশি হয়ে যায় না, ওই যে 310 টাকা বাবা, দুজনে 300 300 মানে 600 600 620 620 1220 টাকা 40 টাকা দেবো।
হ 310 টাকা করে ভাড়া, 40 টাকা এনে করুমনি।
না না এখানে করি। হ্যাঁ
তাহলে তুমি হলো 17,000 টাকা দাও, 100 টাকা হারে বকশিস দেন যাবনি, সামনে জায়গা কিনা দিল।
ওরে ঝামেলা হয়ে গেছে তো। আমার কাছে তো মনে করো যে অত টাকা নাই আমার কাছে মামা
কত আছে? গ্যাস লাইটটা লগেই থাকে।
মাঝে মধ্যে খাইতে হবে আর কি। এই কত 8,000 টাকার মতন আছে।
আর ব্যবস্থা করো, চান্দের জমি আবার অন্য কেউ নিয়ে যাবো। অলরেডি ভারত সাইনবোর্ড টানাইছে, আমেরিকা সাইনবোর্ড টানাইছে। আরে বাবা তাড়াতাড়ি করতে হইব, তুমি টাকার ব্যবস্থা করো। অলরেডি ভারত আর আমেরিকা আরো দুইটা দেশ নাম জানি না, এরা নাকি সাইনবোর্ড টানাই হেলাইছে। আমরা রেজিস্ট্রারি কইরা সুন্দর করে লেখা দেব, এটুকু শ্যামলি আর শামিমের জায়গা,
আবার জিগা ওই কি এর শ্যামলিয়া স্বামী জায়গা, ওখানে শ্যামলিয়া স্বামী টঙ্গের একটা দোকান আর সাথে একটা ঘর, আর বাগানটা তো আশেপাশে।
ভাতের হোটেল, গাজার।
কিন্তু এখন তো ক্যাশ পাইতে হলে তো আমাকে সুদের উপরে টাকা নিতে হবে।
নেও চান্দের জায়গা নিগা তুমি সামান্য দেয়া সুদি করা হবা না।
কোনো ব্যাপার না, এখন 8,000 আর নিতে হবে আরো 8,000, না কত জানি 17,000 সামথিং না?
17 সামথিং।
সামথিং সামথিং, তাহলে তো আমার নিতে 9,000 টাকা।
ও তো 10,000ই নেওয়া, আঙুল যাতায়াত গাড়ি ভাড়া আছে, একটু কেনাকাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক কাম করো, চলো ভাই।
না ঘরে চলো, রেডিমেড হয়ে তারপর দিবে আমি।
কি করতে? আরে হালার পুতের বুদ্ধি রে, চালা আমি সবজি কেনা কয়দিন ধরে লেখা হ্যাং হয়ে গেছি। চল চল। আজ যে হে 200 টাকা কবে দিছে? আহার আজ যে তুই আমার মতো করলি রে।
তেরা ওই যে তোমার লাগে টাকা খায়া দিস.
কি
উর্মি, হাই উর্মি, উর্মি,
কেডা আমনে?
কে হইতে পারে বলো তো? তোমার নাম ধরে ডাকতেছি।
আমনে কেডা মুজিন মুখ কেমনে?
ও চিনো নাই?
ও কি তুমি কমে দাইলে?
হ্যাঁ হ্যাঁ, কম তাই না, চাঁদের দেশ থেকে আইছি।
হায়, মোরে পাগল পাইছো না? তুমি এই কথা কবা আর মুই বিশ্বাস করমু? তুমি এই যে এলাকার মানুষের কাছ থেকে ধার দেনা করে যে পলাইছো, এখন তো তোমার কোনো খবরই নাই।
থামো থামো, সব ফিনিশিং করে দিছি। চাঁদের দেশে কি আর এমনি গেছি? চাঁদের দেশে অলরেডি ভারত গেছে কয়দিন আগে, চিন্তা করলাম বাংলাদেশ থেকে আমি যাব, চলে গেছি চাঁদের দেশে। যাই সাইডে কোটি কোটি বিঘা জমি খালি, এক সাইডে আমেরিকা পতাকা লাগা রাখছে, এক সাইডে ভারত, আর এক সাইডে আমি পতাকা লাগাই দিয়েছি বাংলাদেশের। আমি অলরেডি মনে করো অলরেডি কয়েকশো কোটি বিঘা জমি আমার দখলে চলে আসছে।
তুমি কি সত্যি সত্যি গেছিলে?
হ্যাঁ, তারপরে শোনো না, যারা আমার কাছে টাকা পয়সা পাইবো প্রত্যেককে 10 বিঘা, 10 কানি, 5 কানি, 5 বিঘা এইভাবে বন্টন করে দিয়ে দিছি। সবাই এখন খুশি, সবাই চাঁদের দেশে যায় বসবাস করবে।
আচ্ছা, চান্দের দেশ কেমন? ওইখানে কি বিল্ডিং ঘরটর আছে?
আরে এখনো হয় নাই, আপাতত কিছু লোকে ইট বালু নিয়ে রাখতে আছে, মনে শীঘ্রই বিল্ডিং টিল্ডিং হয়ে যাব। ইয়ার আগে তো আমি নিয়ে যাব। কিছুক্ষণ আগে এক মহিলারে কন্ট্যাক্ট করছি, ওই শালের বেটি নাকি ভাতের হোটেল দিবে, নাম হইলো শ্যামলি, শ্যামলি ভাতের হোটেল। আগে যেই কোনো ব্যবসা করা যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আমি যাবো, আমার লয়ে যাবে না?
আরে তোমার ছাড়া আমি ওখানে থাকবো কিভাবে? কারণ ওখানে পরকীয়া চলে না, অন্য কোনো মেয়ে পাওয়া যায় না।
ও তাহলে ঠিক আছে। হ্যাঁ, ওখানে যে খামো কি? ওখানে কি ফল টলের দোকান আছে? মুই তো আবার ফল পছন্দ করি, ফল না খাইলে মুই খামো না।
আরে মাথারি কি যে কয়, যেখানে ভাতের হোটেল যাচ্ছে সেখানে ফলের অভাব হবে, সব পাইবা।
আচ্ছা, মুই তো ছোট কালা কত গল্প শুনছি মার দে যে চান্দের দেশে নাকি এক বুড়ি ভাত রান্ধে। ওই বুড়ি কি সত্যি সত্যি ভাত রান্ধতে আছে?
আরে ভাত রান্ধে না, ভুল ভুল শুনছ। ওই বুড়িরে তো আমি খুঁজতেছি যাই এই প্রথম, যে চাঁদের বুড়ি কোথায় থাকে। এই শালা মারানির আগে দেখুন। হায় হ্যাঁ দেখি দেখ বিশাল বট গাছ, বট গাছের নিচে চাঁদের বুড়ি বৈশা বৈশা কি জানি পড়তে আছে। তারপরে ঘুম যায় না, এমনি তাকায় রয়েছে। আমি যাই সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম নিল। আমি চাঁদের বুড়ি না, শোনো না, আমি তো চাঁদের বুড়ি, হ্যাঁ আপনি কি খান, কই থাকেন, এখানে কতদিন থেকে বসে আছেন?
ওই বেডি কি ঘুমায় না কোনো সময়?
সে আমার বললে দেখ আমি কিছু খাইতে হয় না, এখানে বসে আছি। কতদিন বসে আছেন? 10,000, 10,000 2 মাস। 10,000 2 মাস? আপনি ঘুমান কোথায়? বেকুব, আমি ঘুমাই না। কোন কি আপনি ঘুমাই না? কোনা কেন? আমি ইয়াবা খাই, ইয়াবা খাইলে ঘুমায় না। ও মা গো, চাঁদের বুড়ি এনে ইয়াবা খায়। এখন যারা নেশাখোর আছে পৃথিবীতে, এগুলো তো সমানে টিকিট কাটতেছে জায়গার জন্য। কারণ ওখানে আমি গাজার বাগান লাগাই আইছি, আবার চাঁদের বুড়ি ইয়াবা খায়। খালি বিদেশি মদটা এখনো যায়নি
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে ওই বিদেশি মদের ব্যবসা নেই মুই করবো।
না, এটা সাবজেক্ট হলো আমেরিকা, এটা শুনছি ওনারা ওখানে চালান করবে বিদেশি মদ। আমাদের দেশে এত মদের উঠে, কারণ বিদেশে, আমাদের দেশে বাংলা মদ, নরসিংদী খাই শুনছি না মানুষ মারা গেছে।
আহা, বাংলা মদ লইয়া যাইয়া চালান করে দিমু বিদেশি কইয়া।
সেটা পরে, এত সকাল ভেজাল করা যাবে না, আস্তে আস্তে। এই দেশের ফরমালিন গেলা ফলগুলো আছে না, এগুলো সব আমি নিয়ে যাবো, কারণ ওইখানে অরিজিনাল ফলের দাম অনেক বেশি। ফরমালিন যত বাংলাদেশে 2 নম্বর আছে ব্যবসা বাণিজ্য, ওইখানে আমি শুরু করে দিই, তুমি টেনশন করো না। খালি টাকা কামাবো আর এই দেশে আনন্দ ফুর্তি করবো। কিন্তু সমস্যা হইলো একটাই, ওখানে মেয়ে নাই, পরকিয়া করবো কার সাথে?
কি সমস্যা আবার? এই বড় কি করবে কে?
হ্যাঁ
মুই আছি না তোমার সুন্দরী বউ?
না, তোমার তো বয়স হয়ে যাইতেছে, চাঁদের দেশে যাইতে যাইতে তুমি বুড়ো হয়ে যাইবা।
কে বুড়ি মুখে মেডিসিন পাওয়া যায়, এখন খাইয়ে জুয়ানো হওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, তারপরে মনে করো পরের মতো সুন্দর লাগে,
সুন্দর লাগলে এখন চকু উড়ে গেলাম।
পয়সা আর লাগবো না, খিদে লাগছে ভাত খামো।
আচ্ছা আডো আডো, তোমার লেগে রাইন দে।
এটা ধরো আমার হাঁটার স্টাইল অন্যরকম, চাঁদের দেশে যাইয়া রেডি,
ওটা আবার কোন স্টাইল?
ওই চাঁদে গেলে তোমার স্টাইল হয়ে যাবে। আসো।
বউ বউ ও বউ, আরে কই গেল তাড়াতাড়ি হো।
আরে কি হইছে, এত চিল্লাইতাছো কি লিগিয়া?
আরে ছিলাম ওনাতে কি করবো? হ্যাঁ, ওনা তোমার একটা কথা কই, আমরা এই দেশে আর থাকবো না।
কই যাইবা তুমি এই দেশ ছাইড়া?
আরে এই দেশটা, এই দেশের চাইতে ভালো একটা দেশ পাইছি। আর অবশ্যই এই দেশটায় থাকতে থাকতে একবারে অতিষ্ঠ হয়ে গেছি গা। কারণ এই দেশটার মধ্যে সুদখোর, ঘুষখোর, দুর্নীতি, রংবাজ, টাউট, বাটপার, সিটারে ভরে গেছে গা। এই জন্য চিন্তা করছি এই দেশে আর থাকবো না,
তা কোন দেশে যাইবা তুমি?
চাঁদের দেশে যাবো। চাঁদের দেশে শুনছি চাঁদের দেশে নাকি জায়গা জমিন একবারে সস্তা।
চাঁদের দেশে এটা আবার কি রকম?
আরে কিরকম মানে, বাংলাদেশ যেরকম ওই চাঁদের দেশও ওইরকমই, বেশি না, এই মাথার উপরে চাঁদের দেশ।
মাথার উপরে চাঁদের দেশ। তা আমাদের নতুন বিয়ে হইছে, আমাদের মা বাবার সাইডা এত দূর যামু, এইটা কেমন লাগে না?
আরে কেমন লাগবো আবার? শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি আমার বউ না, আমি তোমার স্বামী না, তুমি আমার সংসার করবা, সারা জীবন তো আমার লগেই কাটাবা। তোমার বাপ মারে দিয়ে করো কি, আমি জেনে যাবো তুমি হেনে যাবা। আর তাছাড়া মনে করো যে আগে আমরা যাই চাঁদের দেশে বসবাস করি, ঘর সংসার করি, তারপরে না হয় তোমার বাপ মারেও একবার নিয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো হয় এটাই করো।
আলাপ আলোচনা চলতেছে, আমরা চাঁদের দেশে চলে যাবো। কিন্তু চাঁদের দেশে যে জমি কিনবো একবারে সস্তা, বেশি টাকা লাগবে না। ওই যে তোমার সোনা গয়নাগুলো আছে না, এইগুলো বিক্রি করলে অনেকটা টাকা পাবো চাঁদের দেশে।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, কাগজপাতি রেডি করি।
ওই যে সামনে নৌকায়।
ওই যে ওরে পা ধরে গেছে। ও হ্যাঁ বাবা রে, ও ভাই কেন
এ কই যাবেন?
চাঁদের দেশে
চাঁদের দেশে যাবেন?
হ্যাঁ, আমরা চাঁদের দেশে 10 কাঠা জমি কিনছি।
না, চাঁদের আসলেই জায়গা কিনছেন?
আবার জিগায় ভাইয়া।
আরে ভাই আজকে সকালে রেজিস্টার করছি, রেজিস্টার কইরা বাস স্ট্যান্ডে আইছি, বাস স্ট্যান্ড থেকে হেলপারে কইয়া দিছে।
এই বরাবর মানে কইছে কাঁচা রাস্তা ধরে যান, আমাকে গাড়ি তো এনে যায় না ডাইবা জায়গা, ওখান থেকে অটো লয়া আপনারা সরাসরি চাঁদের দেশে যান গা।
হ
নিরাশ করেন না ভাইয়া, লয়া যান করে।
তবে আপনাদের গেটআপটা তো সুন্দর দেশে। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা অনেক দূর পাহাড় সব।
বাহারচর।
হ্যাঁ পাহাড় সব
হ
ও ভাই
প্লিজ
নিয়ে যান ভাই, বাই বাই ভাই, বাই বাই,
অনেক দূর তো, খরচ বেশি পড়বে একটু।
ভাড়া দিব, আমরা টেনশন করেন না। একবার আমাকে বাড়িতে গিয়ে উঠতালে মনে করেন আমাকে জায়গার মধ্যে ভাড়া দিতালে আমগো আর এই দেশে যাইতাম না। এই দেশের মধ্যে বাপ রে বাপ, মানুষের মধ্যে যে ভেজাল, ওখানে মানুষ কম আছে, গাঞ্জা বেশি আছে।
নিয়ে যান ভাই।
ভাই আমার কাছে অনুরোধ।
নিয়ে যাবো। হ্যাঁ না কিছু না ভাই, চলেন চলেন
হ্যাঁ কি কইছে?
চলো।
কারণ
চলেন, একটু ঘরে বসে
আসল ঘটনা হচ্ছে কি, এই মাটি তো আমাকে জন্মস্থান ছিল, এখন হয়তো আমরা এখানে থাকবো না, চলে যাবো চাঁদের দেশে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে যাই আমরা মনে করেন যে আমাদের বাচ্চা কাচ্চা যাই হয় আমরা ওইখানে বড় করবো, ওইখানে পড়াবো, ওইখানে সবকিছু, ওইখানে বিজনেস করা দিব না গো।
হ্যাঁ ও
হ, উনি আমেরিকার স্কুল খুলছে, তাই আঙ্গো পড়ালেখা উনি ভর্তি করে দিই।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, দাঁড়াইছি তাহলে, তাড়াতাড়ি শুয়ে লন, রাস্তায় গাড়ি আছে তো।
যাও টুকু শুয়ে আহো, আমার আবার ইচ্ছা নাই।
একটু ধরো, এটা কাছের জিনিস আছে কিন্তু, কাছের জিনিস আছে, ধরো। হ্যাঁ
ভাই তাড়াতাড়ি করেন, রাস্তায় গাড়ি আছে তো।
আচ্ছা। এ মারি, অনেক বেয়াদবি করছি তোমার, অনেক আগামুতা করছি, অনেক তোমার তোলাইছি, শেষবারের মতন তোমার বিদায় দিয়ে গেলাম।
আমার একটু শুয়া দাও, আমি নামাম না, আমি শুয়া দিছি, মাইন্ড করবো না।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাই।
সালাম।
ভাই উঠেন ভাই, গাড়ি আছে, উঠেন উঠেন।
তাড়াতাড়ি নৌকায় গিয়ে।
আস্তে আস্তে যান গো ভাই।
হ্যাঁ
ভাই ভাড়াটা দেন,
হ্যাঁ, আমরা কি চাঁদের দেশে পড়ছি?
ভাড়াটা দেন।
আচ্ছা ধরো গাছটা ধরো, কাছের জিনিসগুলো একটু ধরো আছে।
আল্লাহ গো, এনে ব্যাগ আছে জিনিস।
নামো, আসতে নামো।
আমি তো না নামান না, তুমি ভাড়া দিয়া নাও।
রে মাতারি রে বসার বিপদে এলাম কে। আচ্ছা মানে আমরা কি চাঁদের দেশে পড়ছি?
এটা
আপনি কি পাগল?
কে?
যে অটো আর বাস দিয়ে চাঁদের দেশে যাওয়া যায়, আপনার মাথা ঠিক আছে?
মানে হারুন যে কইলো, ওই যে হারুন কিসিঞ্জার।
কোন হারুন?
আরে আমগো বাড়ির হারুন, আপনি চিনেন নাই? দূর হ্যাঁ চিনবো কই থেকে, আমরা তো এই সে বাস থেকে।
ও তাও তো
আচ্ছা বাদ দেন, এখন কোন তো ভাই আমরা কেমনে যাবো চাঁদের দেশে?
আরে ভাই চাঁদের দেশে বাস আর এই অটো দিয়ে যাওয়া যায় না, তাহলে রকেটে যায়। দেখেন না কত বৈজ্ঞানিকরা যায় দেখতে।
আচ্ছা লকেট, লকেট ওটা কোন জায়গায় পাবো?
হ্যাঁ রকেট, রকেট এই যা তো পাবেন না, নাসায় পাবেন।
নাসা, এই নাসার বাড়ি কোন জায়গা?
নাসা নাসা আবার কোন
ওটা হলো অনেক দূরে, বাইরে আমেরিকায়।
না তার মানে কি?
আঙ্গ যে হারুন কিসিঞ্জার কইলো যে
এই যে হারুন কিসিঞ্জার যে আপনি রকেট কথা বলছেন, এই সব হলো ভুয়াবাজি, এগুলো হলো চাপাবাজি করছে আপনাদের সাথে।
কি আমাকে লোকে চাপাবাজি করছে?
হ্যাঁ
ভাইয়া কিছু মনে করবেন না, একটু আগে আমাকে নামাই দেন, আপনার বাড়া আরো খালি একটু কাজ আছে কেন, খুব সামথিং একটা কাজ আছে।
ঠিক আছে, ভাড়া দিলে আমি নিয়ে যাইতে পারি, সমস্যা তো নাই।
ভাইয়া আপনার মুখটা একটু দিকে রাখেন। হালির ঘরের হালি, তোর কেন না তোর মাইয়া হইল কোনো তোর মতন তোর কারণে আমার আরো 20,000 গেছে। তুই কি মনে করছ? হ্যাঁ ওই হারুন না খাইছে তোর থেকে 3 লাখ, এখন ছিল 20,000। এই টাকা দিয়া আমি, এই টাকা আমি অনেক কিছু করতে পারতাম। সুদের উপরে টাকা লইছি, যে সুদ আমি দেখতে পারি না, তোর কারণে লইছি। হ্যাঁ কথা আছে না, মায়া মানুষের বুদ্ধি সে আডুর গোড়ায়, আর তোর বুদ্ধি কোনো গোড়াতেই নাই। তুই এখন পাই চল, বাকিটা তোর বাইতে গিয়ে বোঝাবো হালি করে হালি। ভাইয়া
ওকে ভাই চলেন, রাস্তাটা ঝগড়া না করে বাড়ি যান, চলেন।
চল, গাড়ি তো
আমার দোষ নাই, আমি
দোষ পরে দেখুন, আমি তো তোর কনফার্ম ভাইয়া। গাড়ি লোক পাগল বানাই দিতেছে আমারে। ভাইয়া তোর লোকে বেটা না, তুই বানাই দেবে, তোকে বিশ্বাস নাই।
উঠছেন ভাই, যাবো।
হ্যাঁ যান ভাই, তুই যাইস না ভাইয়া। আরুন রে, ওই আরুন
হারুন ভাই
ভাই,
কি এটা ভদ্রলোকের বাড়ি, এইভাবে মেতাইতেছেন কেন?
ভদ্রলোকের বাড়ি, ফিটিং বাজার বাড়ি রে হয়েছে ভদ্রলোকের বাড়ি। এই মাতারি, তোর জামাই ডাক দে, তারপর ভদ্রলোক আমি ছুটাইতেছি, ডাক দে।
কে দামনেরা?
হ্যাঁ আমার বউর কাছে 10 কাঠা জায়গা যাচ্ছে, তাও আবার চান্দের দেশে। সেই জায়গা আমরা বলে কয় কি অটো, তারপরে বাসে, এরপরে আমরা নাকি চান্দের বাড়িতে।
আমার বুঝে গেছে গা, আমার বউ বুঝে গেছে গা। লোকাল মানুষে আমাকে বুঝাই দিছে যে আপনারা কোন ধরনের সিটার। সিটারে ডাক দে, ডাক দে।
ডাক দিমু কেমনে? হে তো আর বাড়ি নাই, হে গেছে
কই গেছে? কই?
কই
চাঁদের দেশে।
আচ্ছা,
মিছা কথা।
সামনে আবার বিটলামি, আবারও বিটলামি।
আহা বিটলামি করমু কে দাদা, বিশ্বাস করে হে মধ্যে বিদায় ফিদায় লইয়া কালকে রাত্রে চাঁদের দেশে গেছে, কইছে একটা সাইকেল কিনবে, সাইকেলে করে চাঁদের দেশে চলে যাইবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কথা আপনার কই গেছে?
হয়
তাহলে আমি বোঝা গেছে যে এটা আর পাবো না, অসুবিধা নাই, আমারটা আমি পেয়ে গেছি গা। বেবি বাস শোনো না, তোমারে নিয়া এখন দুইটা কিডনি দুইটা চোখ, দুইটা কিডনি দুইটা চোখ আর একটা বাল্ব, আর কম করে 1.5 কেজি কত 10 কেজি রক্ত, এটা শেয়ার ধরে বেচতে হইল আমার 3,20,000 টাকা নিতে হবে।
আপনারা এখন কমে যাইবেন, আপনারা চাঁদের দেশে যাইতে পারেন, আজ যাবে।
না, আমরা এখন মেডিকেলে যাবো, ওইখানে নিয়ে কিডনিগুলো বেচে দিব, তারপরে চিন্তা ভাবনা করবো কোন জায়গায় যাবো আমরা।
আচ্ছা যান, এইটাই আপনাকে লাগে ভালো হইবে।
আচ্ছা আচ্ছা,
উর্মি, এ হাওয়ার বাহালারা গেছে।
যাও ঘরে থেকে তাইলে বাই করো।
না না, মানে ঘরের থেকে কি এটা রেকর্ড হয়?
হয় ট্র্যাক রেকর্ড। আসলে কি মোর জামাইরে মুই অনেক ভালোবাসি, হ্যার কণ্ঠ না শুনলে মোর ধরে ভাল লাগে না, রাতে ঘুমাইতাই না।
হুম হুম,
এর লাগিয়া ট্যাপ রেকর্ডে করে রেকর্ড করে হ্যার ভয়েসটা রেখে দিই।
অনেক ভালো কাজ করছেন, আমাকে মুখ করেছে ভিতরে খাবেন, ভিতরে
আরে কমে যান
এই আমার জামাই যাবার দেন, ঘরে যাবেন
আরে এটা কি শুরু করছেন ভাই, এটা অভদ্রতা। আরে
ভালো আছেন?
জি হ্যাঁ নামছি।
তুমি কি নাম? আমি চান্দার দেশে গেছেন গা?
হ যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে চাঁদের দেশের থেকে একটা টেলিফোন আইছে।
হ্যাঁ,
আর কইলাম ভাই কে রওনা দিব? না 2 দিন পরে আসেন, রাস্তায় প্রচুর জ্যাম।
অনেক জ্যাম। ওই যে চায়না একবার বলে শুনছিলাম, চায়না বলে একটা জ্যাম লাগছিল পুরো এক মাস তীরে, মানে 1 মাস 12 দিনের মতন। সেইখানে বাচ্চা পোলাবেন হয়েছে, বাচ্চা পোলাবেন আড়াও শিক্ষা হয়েছে, তো সেইখানে করছেন না?
হ ভাই সব জায়গায় তো জ্যাম লাগেই থাকে, বুঝেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা সিটার, আপনার বউ আর একটা সিটার।
কেন
খারাপ গ্রামের সামনে যেভাবে মিথ্যা কথা কইছে, তার মানে বোঝা গেছে যে আমার বউ দুজনে মিলে সিটারি করেন না।
না, ঘটনা সিটেরই করি নে।
হইছে, আর কথা কইেন না, টাকা দেন।
আরে হনেন কি একটা হাতে মু ওগো তুমি মোর কইয়া গেছো না যে তুমি চাঁদের দেশে যাইতেছো, এন্ড হেডটা যে টেলিফোন আইছে হ্যাঁ কি মুই জানতাম, মুই কি শুনছি, মুই কি হ্যাঁ লগে থাই।
আর কি শুনেন? এই
এখন আবার ইনোসেন্ট হাজি, জামাই বউ সিটারও ইনোসেন্ট হাজি।
এই আপনার কোন জাতের মানুষ? আপনার আপনাদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ নাই? আপনারা কি মরবেন না?
আছে
হ্যাঁ, কইতে আছে, কেমনে আছে? হ্যাঁ, আজকে আমাকে মতন মানুষের ফিটিং দিয়া দেন ভাই ভাঙ্গায় ভঙ্গায় খাইতেছেন। আরে ভাই, মরার আগে আগে মানুষের কাছ থেকে মাপ চায়া দান, টাকা দিতে পারেন বা না পারেন, যে ভাই আমি ভুল করছি, আমরা হয়তো আমি পারতাছি না।
ভাই, কি কইলেন? টাকা দিতেন পারেন বা না পারেন, এই যে একটা সুন্দর কথা বলছেন ভাই।
বেশি পেয়ে গেছি না ভাই,
ভাই রে আমি বিপদে আছি ভাই, সিটারি বাটপারি করে টাকাগুলো আনছি, আপনি যেহেতু বলছেন দিতে পারেন বা না পারেন, না পারেনটা রাখেন ভাই, আমার মাফ করে দেন ভাই।
ভালো হইছে, এখন আর আমারে কিছু কহবা না, তুমি মাফ করলা কে?
শোনেন, বলেন।
ঘটনা হয়েছে কি, মোর জামাই অনেক আগে থাকতে ঋণ পেতি করে তারপর তো নিরুদ্দেশ হয়ে গেছে, এত জানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন মগো যে অবস্থা পরিস্থিতি হ্যাঁ আপনারা সবাই জানে নেই, হে এতগুলো টাকা কেমনে দিয়ে দিবে? এখন আপনারা যদি মাপ টাপ না করেন তাহলে তো এরকম সিটেরই বাটপাটি করেই চলা লাগবে।
না না সবই ঠিক আছে, আপনাদের কথায় যুক্তি আছে, আবার বেযুক্তিও আছে। এক যুক্তি হচ্ছে যে এই যে বেড়ায় মানে আপনার মতন একটা মাইয়া বিয়ে করছে, যেহেতু আপনি একটু সাজুগুজু মেকআপ করতে পছন্দ করেন, এই ধরনের ঘর মানে এই ধরনের মেয়ে যে ঘরে আসে জীবন ওই সংসার বরকত আসে না।
চলো।
কথাটা মনে রাখবেন। আজকে হয়তো আমি মাফ করে দিছি।
না মাফ করবেন না, দিমো টাকা, একটা শর্ত আছে, কিস্তিতে দিমো, প্রতি মাসে 10 টাকা করে নিয়ে যাই, তাই না?
কেন? কবে? কি সত্য?
হ্যাঁ দরকার নাই।
এই মিয়া, আপনারা কি মরবেন না? আপনার কি মরার ভয় নাই? এই যে মানুষ করে নিরহ, আমার বোটা একটু ভোলা ভালা, তার যে ফিটিং দিয়া আপনারা টাকাটা নিচ্ছেন। আরে এই দুনিয়াতে হিসাব দেবেন পরেই কথা, আখেরাতে কি জবাব দেবেন? আরে আমি তো আপনার হয়তো মাফ করে দেবো, কিন্তু চল দেবো গিয়ে অটো চালামো, বুঝতে তাই? আল্লাহ।
মাফ পাইলা,
মাপ হ্যাঁ তারে পাইছো বেশ ভালো কথা, আল্লাহ কি তোমার মাফ করবে? এই যে সিটেরই বাটপাটি করা শুরু করছো, সবগুলো মিললে যদি তোমারে ধরে থানায় দিত সেই সময় কি করতা? হারা জীবনও তো বাইরে যেতে পারতা না, জেলে পয়সা পয়সা মরতা। এখনো সময় আছে, ভালো হও, তওবা কাটো, রোজা করো, নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, আর দিন আনো দিন খাও, দরকার ভ্যান চালাও, রিক্সা চালাও।
ঠিক আছে, তুমি যা বলছো এখন থেকে এভাবে চলবো, ঘরে চলো।
ওই দর্শকের কাছে মাফ পেয়ে যাও।
ভাই এরকম সিটারি খানার মধ্যে কে কইরেন না, আমি কইরে ফেলাইছি, মাফ করে দিয়েন। আসো।